আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখাবো আদার বস্তা প্রসেসিং ও আদা রোপণ।
কাঁটা খালি খসা খসা সেদিন
কাঁটা করে শার্ট করার লেগে নাঙ্গল দিবি।
ও 60 হয়ে গেল।
আপনি ওই বিকাল বেলা তোমার বিছান দিন দিতে হবে।
আমার পায়ে কাঁটা খসা খসা।
ওই আমরা জুতা পরা দেবো না, বা জুতা স্যান্ডেল আছে।
প্রথমে আদার বস্তাগুলো পানি নিষ্কাশনের জন্য নিচে ফুটা করে দিতে হবে। সেজন্য আমি একটি শাপল ব্যবহার করছি এবং তলাটা ফুটো করে দিচ্ছি যেন অতিরিক্ত পানি বর্ষার মৌসুমে বের হয়ে যায়, নতুবা আদা পচে যাবে।
খালি ফকাত ফকাত করছে।
আদার পচন রোগটাই সবচেয়ে বেশি হয় আদাতে।
পাট করে দিয়ে পাতা বাইন্দে ওরকম ফেলা দিবে, খাজুরে পাতা ও থাকে না, বাল খালি ইয়া হয় ওয়া হয়।
ও আঁকা
ঝাপা দিতে হলে এই যে যেরকম এরকম পাট করে দিয়েছিল হিরু, সেই তোলা চললো।
হিরো কেটে গো।
এই হিরু আমি আর পাচ্ছি নি, বুঝলে?
ও ইদি রহুল রহুল।
হ্যাঁ।
আদা রোপণের জন্য প্রত্যেকটি বস্তায় আলাদা আলাদা করে আদা আগে দিয়ে নেবেন, নাহলে কোনোটাই বাদ যেতে পারে। আমি প্রতি বস্তায় 70 থেকে 80 গ্রাম করে আদা দিচ্ছি এবং অবশ্যই আদাটা যেন সঠিকভাবে বস্তায় দেওয়া হয় সেদিকে লক্ষ্য রাখবেন।
অল্প করে করে
আমার প্রতিটি বস্তায় আদা দেওয়া শেষ, প্রতিটি বস্তায় সমানভাবে আদা দেওয়া হয়ে গেছে। এর পরবর্তীতে আমরা আদা রোপণ করব। আপনারা একটা আদাও দিতে পারেন বড়, বা দুইটাও দিতে পারেন, তিনটাও দিতে পারেন। সব মিলে যেন 70 থেকে 80 গ্রাম হয় সেটা খেয়াল রাখবেন। আমি দুইটা দুইটা করে দিচ্ছি প্রত্যেকটি বস্তায়। প্রতিটি বস্তায় আদার বীজ দেওয়া শেষ হলে অবশ্যই চেক করে নেবেন যেন প্রতিটি বস্তায় আদা দেওয়া থাকে।
আপনার মধু ভাই তো খুব কাজে লাগতেছে।
দেখুন আদাটি আমরা কিভাবে রোপণ করছি বস্তাতে।
না বাকি আছে ভাত, আমি তো ভাত
বড় আদাটি মাঝখানে দিতে হবে একটি আদা হলে, তারপরে যে ছোটো আদা কুটি থাকবে তা পাশে দিয়ে দিলেই হয়ে যাবে।
সকালে।
বা তিনটা যদি দেন তো ত্রিভুজ আকৃতির মতন করে দিতে পারেন।
আর বাজেট হলো 3 আর
11টার দিকে আবার একটা খানা লেগে
না 4 রুটি দেওয়া গেছে।
সাইডে তো দুপুর সকালে তিনটে খান আবার একটা
গামছাটার কালার হলো একটু কম আছে। গামছালা বললো যে ভাই গামছার দাম বাড়িছে, তা আমি কালার কি নাই, তা নিয়ে যান। গামছা দিতে এক দেহ পড়া, এখানে একটা দেহ পড়া দিচ্ছে যে ফাটা মতন বাড়ির থেকে রাত্রে খাওয়া দেয়, খাজুর গাছ রাখছেন থেকে রাখতে ভয় লাগে যে সাপে।
এইটি পয়সি আবার হলো উপরে একটু আর।
এটি দেয়া হচ্ছে পানির হচ্ছে আর্দ্রতাটা ধরে রাখার জন্য মাটির, তাড়াতাড়ি যেন শুকিয়ে না যায়, বুঝছেন?
হুম।
প্রত্যেকটা বস্তা এদিক তো শেষ হয়ে গেছে দেয়া,
হুম।
সুন্দর হয়েছে। দেশি লেবু গেলেন।
আমাদের প্রতিটি বস্তায় খড় দেওয়া শেষ। এটার উপকারিতা হচ্ছে মাটিটা ভিজা ভিজা রাখবে এবং খুব ঘন ঘন পানি দেওয়া লাগবে না, মাটির আর্দ্রতাটা ঠিক রাখবে। দেখুন আমাদের কি সুন্দরভাবে বস্তায় খড় দেওয়া শেষ হয়ে গেছে এবং বস্তা সিরিয়াল করা শেষ হয়ে গেছে।
বুঝলে এবার সকাল আবার রোজা খিচ্ছি
আমরা এবার প্রায় 2000 বস্তার আদা রোপণ করেছি।
বরভাতে বরভাতে গিরো যাই বুঝলেন, বরভাতে গিরো যাই বুঝলেন, যাই কি খাওয়াইছি। হ্যাঁ, আমরা ভয় করেছি
আমাদের 2000 বস্তাতেই সম্পূর্ণ প্রথম পর্যায়ের কাজ শেষ হয়ে গেছে। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
আমি বুঝলেন, ওরাই ভাত খাতাম। ভালো মন্দ খা, ভালো মন্দ খা, ভালো মন্দ খা, রোজা থাকে। হ্যাঁ, আমার
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।
দুধ দেয়।
সেহরি খাচ্ছে তখন তো।